সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাখা খোলা শোক বইয়ে স্বাক্ষর করেছেন পিএইচপি গ্রুপের অন্যতম কর্ণধার ও পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী। এই সময় তিনি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, গণতন্ত্র প্রতিষ্ঠায় তার ভূমিকা এবং দেশের রাজনীতিতে তার অবদানের কথা স্মরণ করেন। শোক বইয়ে স্বাক্ষর শেষে তিনি শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। শোক বইয়ে স্বাক্ষরকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক বাণিজ্যমন্ত্রী ও পপুলার লাইফ ইন্স্যুরেন্সের স্বপ্নদ্রষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলটির শীর্ষ নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক ও ব্যবসায়ী অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে বিএনপির পক্ষ থেকে এই শোক বই খোলা রাখা হয়েছে, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বাক্ষরের মাধ্যমে তাদের শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করেছেন।